বলেন ভাই, আজ কি ধান কিনতেছেন ভাই?
মিনিকেট।
মিনিকেট কত করে নিচ্ছেন আজকে?
মিনিকেট 1710 20।
পুরাতনটা আর নতুনটা?
পুরাতন।
প্রিয় দর্শক, চলে আসলাম সে চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোর। ধানের কি বাজারে পড়েছে সেটাই দেখাবো, চলুন যাওয়া যাক। তো প্রিয় দর্শক, আজকেই 19শে নভেম্বর রোজ মঙ্গলবার, চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন?
স্বর্ণা 5।
স্বর্ণা 5 কত বলছে আজকে?
1200, 1250।
1200, 1250 টাকা না? আসসালামু আলাইকুম বাপ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আমন কি ধান কত করে কিনতেছেন?
1220 থেকে 50।
আর স্বর্ণা?
স্বর্ণ ওই একই দাম।
ও, আর কি ধান কিনতেছেন বর্তমানে এখানে?
ওই ধানই আমরা।
এই দুইটাই কিনতেছেন না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঢাকা শহরে মনে হয় এত ভিড় নাই ভাই। তো কত বলতেছেন?
1250 থেকে 1300 চলে।
1250, 1300। কত করে এই দামই বলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাজারে।
ও আচ্ছা, তো আমন আর স্বর্ণা প্রায় একই দাম, যেটা আর শুনলেন। তো দেখা যাক। হ্যাঁ, ভালো আছেন? কত? আচ্ছা ঠিক আছে, কত বলতেছেন এগুলো?
1200 টাকা।
1200 টাকা। একবার কম হয়ে গেল না?
কম হলে
হ্যাঁ হ্যাঁ।
এটা আমন।
কত আমন কত বললো?
আমন কি দাম?
1250।
1250। যাক, বিক্রি করা লাগবে, রসুন লাগান লাগবে, চলেন যাই। এটা কি?
আউশ ধান কাকা, আউশ।
আচ্ছা আউশ ঠিক আছে, যে এই কালো ধান চলে এলো আবার কেউ?
আউশ ধান। সাদা কালো মিক্স থাকে আউশ।
ও, ছোট কাল এরমটা দেখছিলাম, মনে নাই তো। যাই হোক, এই ধান তো আর দেখাই যায় না। কত বলছে এটা?
1300।
1300 টাকা। প্রিয় দর্শক, যখন আমরা ছোট ছিলাম তখন এই ধান প্রচুর পরিমাণ দেখেছি, এখন এই ধানটা দেখা যায় না। অনেকদিন পর এই ধানটা দেখলাম। 1300 টাকা বলতেছে। প্রচুর পরিমাণে ভিড়, এতটাই ভিড় কি বলবো। দেখা যাচ্ছে
না, এখন দেখ।
বাইরে নতুন 29 নাকি? কে রে বাবা, আপনার 39 কি দাম বিক্রি হচ্ছে? 39?
1420 টাকা।
1420। আর 29?
29 ওই রকমই দাম।
ওই রকমই না?
হ্যাঁ।
অটো রিক্সা হয়ে গেছে দাম দেখতে।
হ্যাঁ, অটো রিক্সা।
সামনে আসেন
সব কি নতুনই এখন? সব নতুন?
সব নতুন আছে, পুরানো আছে।
ও, পুরাতন আছে?
হ্যাঁ।
পুরাতন নতুন একই?
না, পুরাতনের দাম বেশি।
কয় টাকা বেশি?
1600 টাকা।
1600 টাকা না?
হ্যাঁ।
ও, আর নতুনের দাম কিছুটা কম।
নতুনের দাম কম।
ও আচ্ছা আচ্ছা, thank you. দর্শক দেখতে পাচ্ছি এখানে আবার মোটামুটি ফাঁকা। তো ধানের বাজার এখন আমরা 29 কি দামটা যাচ্ছে সেটাই দেখবো। আসসালামু আলাইকুম, সব কি ধান নিয়ে আসছেন?
মিনিকেট।
মিনিকেট, বাহ, কত বলছে আজকে এটা?
1550 টাকা বেচছি।
এটা নতুন না পুরাতন?
নতুন।
নতুন। আর পুরাতনটা কি দাম জানেন? এটা
পুরাতন 1700,
1700, 1750 না? ও আচ্ছা আচ্ছা, thank you. দর্শক, আজকে দেখতে পাচ্ছি একটু ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু ওদিকে প্রচুর পরিমাণ ভিড়, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। সালাম আলাইকুম ভাই, আজ কি ধান কিনতেছেন ভাই?
মিনিকেট।
মিনিকেট কত করে নিচ্ছেন আজকে?
মিনিকেট 1710 20।
পুরাতনটা?
পুরাতন।
আর নতুনটা?
নতুন 1600।
আর 29টা কি কিনে নিত?
29, 1500, 60, 70, 80।
এটা পুরাতন।
পুরাতন।
আর নতুনটা?
নতুন 1420, 30, 50।
Thank you, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, তাহলে তথ্যটা মোটামুটি পেলেন যে কি অবস্থা। তো আমি চেষ্টা করি এবং সবসময় আপনাদের চেষ্টা করি যেন সঠিক তথ্যটা দেওয়ার জন্য। তারপরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই কমেন্ট করবেন যে ধানের বাজারটা কি, কোথায় কি অবস্থা যাচ্ছে। নতুন না পুরাতন?
আহ, ঝনঝন করছে। কত বলছে এটা?
1550 টাকা বলতেছে।
1550, 29 তো, তাই না? কত বলছে?
বলে নাই কেউ।
এখনো বলে নাই। কেবাব কত বিক্রি করলেন? হ্যাঁ, 1600। পুরাতন না নতুন? তো প্রিয় দর্শক, নতুন আর পুরাতন ধান ওঠার কারণে মোটামুটি ভালোই বাজার যাচ্ছে, একেবারে খারাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
আজকের বাজারের পরিস্থিতি কি?
বাজার বাড়তি, একটু আমদানি কম, বাড়তি।
একটু একটু বাড়তি না? ধানের আমদানি তো আজ কম দেখতে পাচ্ছি, এই জন্য কিছুটা বাড়তি। তো ধান সামনে বাড়ার কি সম্ভাবনা আছে? এখন তো ধান দিনকে দিন বাড়বে।
ধান কৃষকরা যে রসুন টসুন লাগানলি ব্যস্ত, তো ওই জন্য ধানের আমদানি কম।
জি জি জি। ও, এটাই ইয়ে না? ও আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজ ধানের। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সত্য কথা বলি, শতপায়ে কাজ করি। বা আল্লাহ হাফেজ।